সমুদ্রের পানিটা দেখেন কত সুন্দর, আর চারিদিকে গ্রামের ঘরবাড়ি আছে বেশ কিছু। এই সমুদ্রের পাশেই যদি একটা ঘর থাকে আপনার কেমন হবে বলেন তো? খুবই সুন্দর একটা গ্রামের ভেতরে আমরা গিয়েছিলাম এক টুকরো জমি দেখতে। আর এই যে রাস্তা, এর পাশেই হচ্ছে সমুদ্র। পানিটা এখন ভাটা, সমুদ্রে ভাটা চলতেছে, পানি নেমে গেছে। আর এই যে রাস্তা, এই রাস্তার সাথেই এই জমিটাই যে আপনাদের দুলাভাই উঠে যাচ্ছে, এই জমিটা আমরা দেখতে গিয়েছিলাম। এই তো দূরেও না, কাছাকাছি, একেবারে চারিদিকে ঘেরা পাহাড়, তার পাশে সমুদ্র, আর এই যে জমি। এই জমিটা যে এত সুন্দর, মানে এখানে যদি খুব ছোট্ট একটা ঘর ওঠানো যায়, জমিটাও অল্প।
ও
ওই জমিটা থেকে এইখানে সি বিচ আসতে মাত্র 5 থেকে 7 মিনিট লাগে গাড়িতে করে। তাহলে কত মজা হবে বলেন তো? মাঝে মধ্যে কিন্তু সি বিচেও চলে আসা যাবে গরমের দিনে।
এখন
কনকনে শীত কোরিয়াতেও bangladesh এও, তার ভিতরে আমি গ্রীষ্মের একটা ভিডিও নিয়ে চলে আসছি। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আপনাদের দুলাভাই আছে এইখানে, আর আমি তো আছি এখানে। চলেন আজকে আমরা একটা জমি দেখতে যাব এবং জমির কাহিনী থাকবে শেষের দিকে, খুবই ইন্টারেস্টিং কিছু কথা থাকবে, যার জন্য আমরা অনেক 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 অবাক হয়েছি। আপনারাও হয়তো অবাক হবেন শুনলে।
অনেক
অনেক ছোটবেলায় একটা নাটক দেখেছিলাম, 12 রকমের মানুষ, ওর ভিতরের একজন মানুষের কাহিনী আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু বেশ অনেকটা দূরে যাব, আমি সকালবেলা উঠেই জুমক ভাব, অর্থাৎ এই যে মুঠো মুঠো ভাব তৈরি করার জন্য ভাত নিয়ে আসছি। তারপরে এইগুলো এই যে সি ফুডের তৈরি করা, আমি এগুলো দিয়ে ভাত দিয়ে আর ছামখিরম অর্থাৎ সিসেমি অয়েল দিয়ে তৈরি করব খুব সহজেই। জিওরও এই খাবারটা অনেক পছন্দ। তার সাথে আমি চা, কফি, এমনি পানি অনেক কিছুই নিয়ে যাচ্ছি, কারণ অনেকটা সময় লাগবে যাইতে আবার আসতে, তারপরে খিদাও লেগে যাবে। যেহেতু জিওর জন্য কিছুটা তৈরি করব আর কিছুটা খাবার আমিও অল্প একটু করে নিয়ে যাব, যেন ওইখানে অন্তত কিছুটা খেতে পারি।
কোরিয়াতে
অনেকেই আছেন যারা পিকনিক বা ধরেন কোথাও বেড়াতে যাবে বা অনেক সময়ের জন্য কোথাও গেলে এই ধরনের খাবারগুলোই নিয়ে যায়, কারণ তাড়াতাড়ি অনেক বেশি সুবিধা হয় আর খেতেও ভালো লাগে, একেবারে খারাপ লাগে না। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। এই যে এরকম মুঠো মুঠো করে নেব আর একটা বক্সে করে নিলেই হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এটাকেই বলে জুমক ভাব, খুবই টেস্টি। এগুলো নানান ধরনের প্যাকেট পাওয়া যায়, এক একটা এক এক রকম সবজি, সি ফুড।
অবশেষে
অবশেষে আমরা এখন এই যে রওনা দিলাম। এই ভিডিওটা ছিল আগস্টের 2 তারিখের, এই যে এই বছরেরই তো গ্রীষ্মকাল যেটা বলে, প্রচুর গরম আর ঝিঝি পোকার ডাক চারিদিকে এত বেশি ছিল তার ভেতর থেকে আমরা এই যে রওনা দিলাম।
তপ্ত
আর এই তো যে রুটিটা দেখাচ্ছি এটা আমার অনেক পছন্দের ঘোরকে। এর ভেতরে সবজি দেওয়া আছে, ভুট্টা দেওয়া আছে। ভুট্টা তো আপনাদের দুলাভাই অনেক পছন্দ করে, তাই আমি একটার ভেতর থেকে ভুট্টা খাইলাম, আর একটা ভুট্টা বের করে আপনাদের দুলাভাইকে দিলাম। আপনাদের দুলাভাই ভুট্টা ভীষণ পছন্দ করে।
করে
আপনাদের দুলাভাই একেবারে অবাক হয়ে গেছে যে আমি রুটির ভেতর থেকে ভুট্টা বের করে দিলাম। এই রুটিটা আমার অনেক পছন্দের। কোথাও গেলে বাইরে আমি চেষ্টা করি যে এরকম একটা রুটি খাওয়ার জন্য।
নো
যেহেতু আমাদের বাড়ি থেকে যেতে 2 ঘন্টা 10-15 মিনিট বা এরকম সময় লাগে, সুতরাং আমরা চলে আসছি হাইওয়ে রেস্ট এরিয়াতে। এইখান থেকে আপনাদের দুলাভাই খুঁজবে ভুট্টা আছে কিনা, সেদ্ধ ভুট্টা।
রেস্ট
রেস্ট এরিয়াতে নানান ধরনের আপনি খাবার পাবেন, আপনি আপনার পছন্দ মতো খাবারগুলো কিনতে পারেন। এইটা দেখছেন কত সুন্দর গ্রিন টির যে বাগানগুলো। আমরা এর আগে অনেকবার গ্রিন টির বাগানে গিয়েছিলাম, কিন্তু তখন তো আর ব্লগ করতাম না, ভিডিও এরকম করতাম না, একটা দুইটা ছবি খুঁজলে হয়তো পাওয়া যাবে। তো আমরা এখানে এক চক্কর দুই চক্কর দিয়েও খুঁজে খুঁজেও সেদ্ধ ভুট্টা আর পেলাম না। কিন্তু এখানে যে জিনিসটা দেখলাম তা হচ্ছে ডুমুর। এই দেখেন ডুমুর বিক্রি হচ্ছে, অনেক বড় বড়। এইগুলো না কোরিয়ানরা খুব পছন্দ করে, অনেক প্যাকেট করে পাওয়া যায়, তারপরে এমনিভাবেও কিনতে পাওয়া যায়। আর এই ঘরটা যেটা দেখতেছেন এটা হচ্ছে সিগারেট খাবারের জন্য একটা পান করার জন্য, সিগারেট তো পান করে তাই না, একটা ঘর, এর ভেতরেই পান করতে হবে বা খেতে হবে। বাইরে খেলে পরে মানে একটু যে সমস্যা এরকম আছে, ওই মানে ওর ধোঁয়াটা তো ভালো না, সেজন্য ওই ঘরের ভিতর গিয়েই খেতে হবে।
আছে।
আবার আমরা এখন রওনা হয়ে যাব। এখানে আবার আছে গাড়ি চার্জ দিতে পারবেন, যে গাড়িগুলো ইলেকট্রিকের, আবার গাড়ির তেলও নিতে পারবেন, টয়লেটে যেতে পারবেন, রেস্ট করতে পারবেন যদি একটু ঘুম ঘুম ভাব আসে রেস্ট এরিয়াগুলোতে, আবার খেতেও পারবেন। যাই হোক, আমরা কিন্তু আবারও রওনা দিয়ে দিলাম। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। কোরিয়ার হাইওয়েগুলো মানে হাইওয়ে শুধু না, যেখানেই যাবেন শুধু পাহাড় আর পাহাড়। টোল গেটে কিন্তু বেশ খানিকটা টাকা দেওয়া লাগলো। আর আস্তে আস্তে আমরা চলে এসেছি এই গ্রামের ভেতর।
물 들어왔나 봐.
Wow, আমরা সমুদ্রের কাছে চলে আসছি, আর একটা গ্রামেও চলে আসছি। এই গ্রামটার নাম হচ্ছে গোহঙ্গন,
약 300m 앞 좌회전하세요.
응.
গোহং। গোহংয়ে চলে আসছি। এইখানে এত সুন্দর সমুদ্র।
어디로?
এখন দেখি আমরা কোন দিকে যাই। উমা দেখেন ভাঙা ঘর, সুন্দর সুন্দর ঘর।
어디로 가야 되나?
এই ঘরটা ভাঙা দেখেন, এই যে এটা কেউ মনে হয় থাকে না, ও কেউ থাকে না, হ্যাঁ জঙ্গল বাড়ি হয়ে গেছে। সামনে কি আপনাদের দুলাভাই এমনিই যাইতেছে, কোথায় যাইতেছে দেখি। ধানি জমির ভিতরে চলে আসছি সমুদ্র রাইখা।
রেখা ঝাঁঝানি জমিতে।
좌회전하세요. 이어서 목적지가 오른쪽에 있습니다.
আমরা কিন্তু নেভিগেশন এই নেভি দেখে যাই বুঝছেন, সেজন্য ওরা দেখায় দেয় যে কোন দিকে যাব কি না যাব।
이거잖아. 일단 이거.
এইটা আমাদের বাড়ি থেকে 2 ঘন্টা 15-20 মিনিটের মতো লাগে। এই জায়গাটাতে আসছি আমরা। এখানে একটা জমি বিক্রি করবে, আপনি যদি ভাড়াও নিতে চান ভাড়াও নিতে পারবেন, বিক্রি করতেছে, বিক্রি আপনি কিনতেও পারেন। তা আমাদের তো হইতেছে ভাড়া, কারণ আমাদের কোনো ঠিক ঠিকানা নাই, ভাড়ার জন্যই আসা। এইখানে অল্প একটুখানি জমি, এইখানে এই যে ত্রিভুজের মতো, এখানে ত্রিভুজের এই জমিটা, তা
이 땅 같은데 이렇게 코너 있는.
খুব সম্ভবত এইটাই ওই সমুদ্র দেখা যায়, সেইটাই করছে যে সমুদ্রের একেবারে সামনে তিল গাছ আছে সামনে, আরো কারা কারা লাগাইছে।
응?
এই 이거 누구 이런 거 넣었어?
어.
이거 빼줘? 아니면 쓰레기야?
쓰레기.
কারা ময়লা ঠয়লা ফেলাইছে, 쓰레기 মানে ডাস্টবিনের ময়লা, সম্পূর্ণভাবে ডাস্টবিন করে রাখছে এই জায়গাটা।
여기서 요렇게 이렇게.
오빠 이거는 길에서 땅이야 아니면은 그 정도야?
길. 여기.
길에서?
여기 이제 수로 있는 데서.
ওই পাশে আবার ড্রেনও আছে।
여기 수로잖아. 여기서 땅에서 이렇게 해서
উমা ড্রেনে খালি শামুকের এই ফেলাইছে মানুষে। ও এখানে আগে ঘর ছিল কাদের যেন, এই যে পিছনে কাদের যেন ঘর ছিল।
내려와서 여기까지. 이렇게 여기까지. 시원하게 생겼다, 여기.
ত্রিভুজ 같은데 삼각 같은데 삼각?
삼각형. 이렇게 해서 여기서 이렇게.
내가 볼 때는 이 뒤에 다른 사람 거 아니야?
아니야, 여기는 아니야.
이거? 이거 아니야.
딴 사람 거야.
এই পিছনে আনা বুঝছেন,
여기서 이렇게 잘렸어, 그냥.
এই দিক থেকে
여기서 이렇게 잘린 것 같아.
여기서 내가 볼 때는 더 가야 될 것 같은데?
아니, 여기서 잘린 것 같아. 잘려가지고,
응. 표시도 없고
이렇게 해서 이렇게.
বর্ডারও দেওয়া নাই বুঝছেন, কোথা থেকে কতটুক বর্ডারও দেওয়া নাই।
여기는 집을 이쪽에 딱 놓고 이쪽으로 되는 거야.
হ্যাঁ 예 맞아. 왜냐면 바다가 집에 봐야 되니까.
জমিটা অত্যন্ত ছোট কিন্তু এত সুন্দর যে কারো কাছেই পছন্দ হবে, কারণ ওই যে সমুদ্র আর একেবারেই কাছেই।
바람도 그리고 딱 좋아.
জায়গাটা অনেক সুন্দর, বাতাস দেখেন একেবারে সমুদ্রের কাছে, এবং কমেও দিচ্ছে। যদি
জাস্ট আপনি সব কিছুই পাচ্ছেন এখানে, সমুদ্র, পাহাড়, জায়গা যদিও ছোট তাও সব আছে।
응.
পিছনে ওই যে বড় পাহাড় দেখেন, এই পাশে পাহাড় পাহাড় পাহাড়, চারিদিকে পাহাড়, সামনে হচ্ছে বিশাল সমুদ্র। ঘর করলে একেবারে খুব সুন্দর একটা জায়গায় ঘর করতে পারতেছেন, অল্প জমির ভিতরে, দামও অল্প, ভলগেও এটা
딱 좋아. 여기는 거짓말 아니라 여긴 사도 돈 있으면 사도 그냥 사놔도 좋겠다 나는.
খুবই সুন্দর জায়গা। না তো তোকাতে সেঙ্গাকে ও আপনাদের দুলাভাই বলতেছে যদি কারো পয়সা থাকে কিনে যদি রাখেও, একদম সমুদ্রের কাছে তো ভবিষ্যতে খুব ভালো হবে। যারা ওই যে বলে না কোরিয়াতে অনেক আছে না থুজা করে, যারা থুজা, যারা কোরিয়ান ভাষাগুলো জানেন তারা বুঝবেন যে থুজা করলে পরে অনেক বেশি উপকার পাবেন এটাতে।
근데 이게 이렇게 해서 여기까지 잘린 것 같은데 이렇게 잘린 것 같은데 요 집, 이렇게 잘린 것 같은데 그러면
이렇게 모르겠어. 이거 얼마나 땅. 이렇게 이렇게 오빠 이렇게 맞아. 이렇게 이렇게 ত্রিভুজ, হ্যাঁ ত্রিভুজের একটা জমি।
그러면 집을 저기다 놔야 돼. 집을 저기다 놔야 돼.
ওকে আমাদের না 괜찮아.
만약에 산다 그러면 집을 저렇게 놓고 이쪽에 해서 이게 약간 내려가는 식으로 이렇게 해서 어.
그렇지. ও জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর এই পরিষ্কার করা কোনো ব্যাপার না, লোক লাগাই দিলে পরিষ্কার হয়ে যাচ্ছে। ওই একদিনের ব্যাপার, লোক লাগাই দিলে পরিষ্কার, কোনো ব্যাপার না। যারা জানেন তারা জানেন পরিষ্কার করা এগুলো কোনো ব্যাপারই না।
괜찮은데?
আপনাদের দুলাভাই খুব পছন্দ হয়েছে। আমাদের বাড়ি থেকে 2 ঘন্টা 10 থেকে 15 মিনিট লাগে, তারপরও সুন্দর জায়গা, একেবারে সমুদ্রের পাশে তো।
কোরিয়াতে কিন্তু একটা নিয়ম অনেক বেশি আছে, আমাদের দেশেও যেরকম আছে লিজ নেওয়া, এবং আপনি কিনেও নিতে পারবেন। মানে এইরকম দুইটা অপশানই দিয়ে রাখে, কিন্তু এই জমিটা বিক্রি হবে। এবং যদি আপনি চান যে লিজ নিতে চান কয়েক বছরের জন্য বা কোনো কিছু করতে চান, আপনি তাও নিতে পারবেন। কিন্তু এই জমিটা যদি সত্যিই নেওয়া হয়, খুবই খুবই সুন্দর। আমরা যতগুলো জমি দেখেছি তার ভেতরে এই জমিটাই হচ্ছে সবচাইতে সুন্দর। এবং আমি সবসময় যে সমুদ্রের পাশে পছন্দ করি, একটু পাহাড়ও থাকবে, জাস্ট একেবারে মনের মতো যদি একটা জায়গা আমরা দেখেছি তাহলে এই জায়গাটাই হচ্ছে পারফেক্ট। কিন্তু জায়গাটা অত্যন্ত ছোট, খুব ছোট্ট একটা ঘর তুলতে পারবেন, সামনে একটুখানি জায়গা থাকবে, একটা গাড়ি রাখতে পারবেন, আর সামান্য একটু দুই একটা গাছ লাগাইতে পারবেন। আর যদি ছাদ করেন, বিল্ডিং উঠান ছাদ করেন, তাহলে ছাদ বাগান করতে পারবেন।
কিন্তু
এই জমিটার কাহিনীটা আমি একটু লাস্টে গিয়ে বলবো যে কি হয়েছিল এবং এই দালালটা কতটা ই করছে আমাদের সাথে।
একেবারে সমুদ্রের পাশে তো লোভনীয় একটা জায়গা, যাদের চোখ আছে তারা অবশ্যই বুঝবেন। যারা
আর এখানে খাবার পানিরও কোনো সমস্যা হবে না, এটা যেটা পাহাড়ের পানি যেটা খাওয়া হয় সেই পানির ব্যবস্থাও আছে, সুতরাং পারফেক্ট একটা জায়গা।
ও এখানে আবার পানিও কিন্তু চলে আসছে, যেটা ওই যে সাংসুবল, সাংসদ, এই যে রাস্তা সাংসদ।
이게 상수도 같은 거. 야, 여기 좋다.
আপনাদের দোলাভাই, হ্যাঁ আপনাদের দোলাভাই এই জায়গাটাও পছন্দ হয়েছে।
좋다.
হ্যাঁ বাতাস দেখেন, ও বক, হ্যাঁ, খুব সুন্দর।
당신 좋아하는 것 같다. 다시 딱 좋아하죠.
তারপর পানি উঠে আসলে আরো বাতাস আরো সুন্দর। খুঁজে ম্যান।
어,
সামনের দিকে যে হাঁটা চলা একেবারে খুব নিরিবিলি গ্রাম তো, নিরিবিলি। এখানে যে যারা উৎপাদন করে তাদেরই রসুন, রসুন বিছাই রাখছে ঘরের মধ্যে। উরে রসুন রে রসুন, রসুন তো উইরা উইরা যায়।
그게 마늘인가?
ও মানুষ
마늘 여기서 얻을 수도 있겠다.
ওকে 계단 있는 것 같은데?
어?
ও এখানে সিঁড়ি আছে, ঠিক আছে, নামতে পারবেন।
어, 어.
낚시 할 수 있어.
낚시할 수 있어.
আপনি মাছও ধরতে পারবেন বড়শি দিয়া। ওই যে ওই বড় ইটার উপর উঠা বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন।
이게 굴 채취하는 거 같은데?
তাক 낚시 할 때 좋은데?
어,
ওয়াও, তাক লোভ লাগতেছে। এই যে এইরকম, এই দেখেন, এই যে ঘর করছে কি সুন্দর, দেখছেন?
이게 가스로 나오는 거야, 이게.
হ্যাঁ, এই যে এইভাবে গ্যাসের উপর গ্যাসের উপর।
아, 들어왔네, 상수도. 여기, 이게 계량기고, 수도 계량기니까 여기서 땄다고.
그치? আপনাদের দুলাভাই কত সুন্দর দেখায় দিচ্ছে।
이렇게 요거, 여기 들어가서 깨진 거야, 이렇게.
ও এই 집에 아무것도 없어? 그런 것 같은데? অনেক ঘরেই অনেকে থাকেন না।
ইদানিং কোরিয়াতে কিছু লোকজনরা আছেন যারা জমি কমে কিনে আবার অনেক বাড়ায় বিক্রি করেন।
ওই পিছনে অনেকগুলো ঘর আছে। উপা পিস দিয়ে মাউল মাউল এসে তোরা যাচ্ছে চানা।
어.
এই যে এইটা হচ্ছে
아, 외진데 있다고.
হানকুতে ইচ্ছা।
끝에 있다, 여기 가운데가 아니고.
এই হচ্ছে গিয়ে মাউল, মানে হচ্ছে গ্রামটা ওই যে পিছনের, এই হচ্ছে গ্রাম। আর গ্রাম থেকে একটু একেবারে প্রথমে বলছে যে যেটা ঢোকার পথে ওইখানে। আমরা অনেকটা দূর হেঁটে আসছি পাশে। আর আপনি গ্রাম থেকে একটু বাইরে থাকলেই বা কি না থাকলে কি, কোরিয়াতে কেউ কাউরে এই করে না যে কারো বাড়ি যায় আপনি 1-2 ঘন্টা বসে গল্প করবেন, এরকম না, সবাই সবার মতো। ওয়াও, ইস, এই বলে এ ফাদায় শাওয়ার হাল শেষ।
할 수 있지.
হ্যাঁ, আপনি এখানে গোসলও করতে পারবেন এই সব ফাদার বলে, এবার এই সমুদ্রের পানিতে পরিষ্কার। কে কোথায় বল?
음,
ওয়াও, বল কে কোথায়?
음. 굉장히 좋아하네.
ওয়াও,
상부장으로 들어온 것 같아.
সাগর ডাকে আয় আয় আয়। আমার না সমুদ্র এত ভালো লাগে, বিশাল সমুদ্র, বিশাল সমুদ্র। স্বপ্ন চিহ্ন রেখে যায় ডেকে ডেকে।
চাই ভরে দিতে। এইখানে অনেক ইয়ে আছে, দড়ি টড়ি আছে। আবার আমি গান গাইতে গাইতে নাচতে নাচতে কোন দড়ির সাথে পেঁচাইয়া যাই দিয়ে এই সাগরে পড়ে যাই। সাগর ডাকে। আচ্ছা, রাত্রে বেলা কি অক্টোপাস আসবে? অক্টোপাস ধরা যাবে? বা কাঁকড়া? কাঁকড়া তো ধরা যায়। এইরকম এইরকম পাথরের ভাঁজে ভাঁজে কাঁকড়া থাকে। ওয়াও, এইখানে না গোসল করা যাবে। ওপা 여기 샤워할 수 있어. 여기 큰 돌이잖아. 여기 가서 এইখানে যাইয়ে যাইয়ে শাওয়ার করা যাবে।
저쪽에 해수욕장인가 있을 거야, 여기?
ও, এই পাশেই আপনারই আছে ওই যে সি বিচ, ওইখানে আরেকটা আছে। ওপা ভাবা ওই গিয়েছ 자동차나 뭐가 내릴 때 하니। তো বড় একটা গ্রাম, প্রত্যেকটা গ্রামে এরকম অল্প অল্প লোকজনরা থাকে, কিন্তু কখনো কেউ বাইরে বের হয় না। দেখেন, ঠিক কাজ ছাড়া বের হয় না, এছাড়া বেরই হয় না, মানে কাজের জন্য শুধু বেরোবে, এছাড়া না। আরে আরে দুপুর বেলা তো একেবারে ঘরেই থাকবে। ওপা না ইগো থাসা নেরে ঘাদোথে।
어. 어.
আমি এইখানে যাব।
여기?
হ্যাঁ ওখানে।
어.
এখন এই জমির কাহিনীটা আমি একটুখানি বলি যে এই জমিটা আমাদের দেখে খুব পছন্দ হয়েছে। সে কেনা বা ভাড়া বা লিজ যাই বলেন না কেন, আপনাদের দুলাভাই তো দেখে সম্পূর্ণভাবে পছন্দ করে ফেলছে। চারিদিকে পাহাড়, এই যে দেখেন সমুদ্র, আর এর পাশে এক টুকরো জমি। ছোট হোক কোনো সমস্যা নাই, এক রুমের একটা ঘর করার পরে মানে আপনার মানে কাছে সেই রকম একটা সুন্দর একটা ফিলিংস আসবে। বাতাস, সাগরের বাতাস, পাহাড়ের মানে বাতাস, চারিদিকে শুধু আপনার মানে খুব ভালো একটা ফিলিংস আনবে। যদিও আমাদের বাড়ি থেকে প্রায় 2 ঘন্টার অনেক বেশি সময় লাগবে, কোনো ব্যাপার না। কিন্তু কাহিনী হইতেছে এই জমির যিনি আমাদের কাছে উনি কেনাবেচার করে, যিনি যে দালাল, তিনি যে অ্যামাউন্টটা বলছেন, আপনাদের দুলাভাইকে আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি ফোন করো, ফোন করে বলো যে তোমার এই জমিটা পছন্দ হয়েছে কি তুমি নিবা। তো আপনাদের দুলাভাই প্রথমে আরেক জায়গায় ফোন করছে, ফোন করে একটু খোঁজ খবর নিছে যে জমিটা ঠিক আছে কিনা। তো ওইখান থেকে বলছে যে হ্যাঁ ঠিক আছে জমি, কোনো সমস্যা না, আগে ঘর ছিল তো এখন ভেঙে ওই রকম করে রাখা হয়েছে, পরিষ্কার টরিষ্কার করলে সব কিছু ঠিক হয়ে যাবে এরকম। তারপরে আপনাদের দুলাভাই ওই দালালের কাছে ফোন করছে, ফোন করে বলতেছে যে আমাদের তো পছন্দ হয়েছে এটা, তা আপনি যে বলছেন, ধরেন আপনি, আমি একটা সাপোজ একটা কথা বলি যে উনি বলছে ধরেন
5 টাকা। তা আপনাদের দুলাভাই বলছে কি যে আপনি তো 5 টাকা বলছেন, আমি 4.5 দেব। তো ওই লোক বলতেছে কি যে না, 4.5-এ হবে না, উনি যিনি কিনছেন তিনি তো 4.5-এ কিনছে। কিন্তু কথাটা একেবারেই মিথ্যা কথা। যিনি এই জমিটা কিনছেন তিনি কিনে ঠিক এইভাবেই রেখে দিছেন এবং খুব কমে কিনছেন, যার কাগজপত্র আপনাদের দুলাভাই বের করে নিয়ে আসছে, পুরো জেরক্স করে বের করে নিয়ে আসছে।
আমি ছাতা নিয়ে আসছি আবার। এখানে আগে ঘর ছিল বুঝছেন, সেই ঘর ভেঙে চুরা এরা ওই যে বাবার কাছ থেকে, বাবা যে মানে উঠান খাল উঠান চলা যাইতেছে। তা বাবার কাছ থেকে সম্পত্তি পাইছে ভাই বোনেরা, তা মনে হয় তাদের ভিতরে একজনে বিক্রি করতেছে, তা আবার ওই যে ট্রায়াঙ্গেল করে বুঝছেন। ভাই বোনেরা সব একসাথে হইয়া বিক্রি করা উচিত, ট্রায়াঙ্গেল বিক্রি না কইরা তাতে যে কেনে তারই লাভ, বেচলেও লাভ। হ্যাঁ, ট্রায়াঙ্গেল কেনা বিক্রি করে কে নেবে কে জানে। আপনাদের দুলাভাই দেখতেছে ভালো করে। এখানে ঘরগুলো কিন্তু সুন্দর, দূরের ঘরগুলো। কি গরম, ঘাম মুছতেছে খালি। ওই যে দূরের একটা ঘর, ওই যে ঘর, কি সুন্দর একটা ঘর। তারপরে ওই দেখতে, ওই যে দেখেন ঘরগুলা, দূরে দূরে কয়েকটা ঘর এমনে এমনে ঝেমনে ঝেমনে আছে। ওই যে আবার কবর দেখছেন, ওই উপরে কিন্তু কবর, ওই যে দেখছেন এগুলো কবর। আর বাদ বাকি এই যে সুন্দর সমুদ্রের পাশের একটা গ্রাম দেখাই নিয়ে আসলাম আপনাদের কাছকে, সুন্দর ঘর বাড়িগুলো দেখাইলাম। এত কষ্ট করে আসছি, বাড়িতে যাইতে যাইতে তো আরো কয়েক ঘন্টা। একটা লিপস্টিক দিয়ে নে ভাই।
이번 작전은 현대전장에서 드론
আমি এই বাসা থেকে কি নিয়ে আসছি খাবার?
잠깐만.
বাড়ি থেকে কি খাবার নিয়ে আসছি? জুমুক বাব মগ, তার সাথে মরিচ, অনেক ঝাল মরিচ, খুব মজা লাগে আমার কাছে। হ্যাঁ 맛있다. 잡아서 먹어. যত ঝাল হবে তত মজা। 잡아 먹어. 다 먹어야 되니까. কি মজা না?
고추는 못 먹어.
내가 먹을게.
এই মরিচ জিয়া জাল খাবে না। আগে যত জায়গায় গেছি আমি খাবার নিয়ে গেছি, এমন হয়েছে রুটি নিয়ে গেছি, ভাজি নিয়ে গেছি প্রায় সময়। আজকে অনেকদিন পরে খাবার নিয়ে আসছি। ওনার ওরে মানে 음식 갖고 있어. 집에서. ও চিন্তা করতেছে এখন মোবাইল দেখবেন, চিন্তা করবে। এখন বেশ কিছুক্ষণ আপনাদের দুলাভাই এত চিন্তা করবে এই জায়গাটা নিয়ে, ততক্ষণ আমি ফ্রি। কোরিয়ানরা যখন কোনো চিন্তা করে কথা আরো কম বলে। আপনি জিজ্ঞেস করলেও অনেক দেরিতে উত্তর দেবে, শুনেই নাই, সে তো চিন্তায় মগ্ন। ভালো খেতেছে। গতকালকে রাত্রে বেগুন ভর্তা করছিলাম। এই যে জায়গাটার এখান থেকে 7 মিনিটের পথ হচ্ছে সি বিচ। চলেন ঘুরে আসি।
여기는 100평.
এবার বাকি কথাটা বলি যে ও যখন দালালের কাছে ফোন করছে আপনাদের দুলাভাই যে আপনি তাহলে 4.5 নেন, তো উনি কি বলে জানেন যে ওইখানে তো লেখাই রয়েছে 5, তো উনি এখন আর 5-এ বিক্রি করবেন না, ওইটার জমিটার দামই হইতেছে এখন গিয়া আরও বাড়াই দেবেন, প্রায় 7 বা 7.5 এরকম দিবেন। তারপরে আপনাদের দোলাভাইকে বলতেছে যে জমিটা যিনি কিনছে তিনি তো অনেক টাকা দিয়ে কিনছে, মানে কোরিয়ান দিয়ে কিনছে। তা আপনাদের দুলাভাই তো কাগজপত্র সব নিয়েই আসছে, কোরিয়াতে এরকম কাগজপত্র বের করা যায় যে আগের জন কত টাকা দিয়ে কিনছে, কবে কিনছে, তার আগের লোকই বা কত টাকায় বিক্রি করছে, কত টাকায় কিনছে, এরকম সব কিছু কাগজপত্র বের করা যায়। তা ওইখানে না অনেক কমে লেখা রয়েছে। তারপরে কথা হচ্ছে যে উনি জমিতে কোনো কাজও করে নাই, একটা জমি পরিষ্কারও করে নাই বা কোথাও একটা বেড়াও দেয় নাই, মাত্র কয়েক মাস হয়েছে কিনছে, তা ওইভাবেই রেখে দিছে।
মাই
এখন উনি জায়গাটা সেল করতেছেন এবং ডাবল উঠাই রাখছেন দাম। আগে উনি যে টাকা দিয়ে কিনছে তার থেকে ডাবল উঠাইছে। এবং আমরা যখনই বলছি যে ঠিক আছে আমাদের কাছে তাহলে আপনি দেন এইরকম 4.5, তো উনি বলতেছে যে দাম আরও বাড়াই দেবে। তা এখন বর্তমানে বলি যে ওই জমিটার দাম ওই দিনই ওই দিনই উনি আবার বাড়ায় দিয়ে উনি আবার উঠায় রাখছে জমিটার দাম। এবং আমরা তো গেছিলাম এটা আগস্ট মাসের 2 তারিখে, আর এখন হচ্ছে ডিসেম্বরের এই যে লাস্টের আজকে তারিখ, তাই না, 31 তারিখ আজকে ডিসেম্বরের, এখন পর্যন্ত ওই জমিটা ওই রকমই রয়েছে, মানে বিক্রিও করতে পারতেছে না। মানে উনি না <laughs> শুধু শুধু উনি মনে করছে যে দাম বাড়াই দিলেও আমরা নিব, কিন্তু না, আসলে দাম ওরকম বাড়াই দিলে আমরা কেন নেব? আর জমি তো একেবারে কিছুই করে নাই উনি, সামান্য একটুখানি জমি, যদি একটা ঘর করেন আপনার আর খুব বেশি একটা জায়গা থাকবেও না যে আপনি আর কোনো কিছু করতে পারতেছেন। কিন্তু সম্পূর্ণ সুবিধাটা কি, সমুদ্রের পাড়ে আপনি সমুদ্রের বাতাস খাইতেছেন, জাস্ট এই একটাই।
আর
সি বিচটাও অনেক কাছে, এর জন্য ভালো লাগতেছে। তা আজকের এই জমিটা কেমন লাগছে সবাই অবশ্যই মন্তব্য করবেন। এরপরে আমি আর একটা জমি দেখাবো যেটা ছিল সমুদ্র এবং পাহাড়ের কাছে, এবং খুবই ভালো একটা জমি ছিল, কিন্তু ওই জমিটারও কিছু সমস্যা ছিল। মানে প্রত্যেকটা জমিরই কিছু না কিছু সমস্যা আছে বা থাকে, যে সমস্যাগুলোর জন্য আপনি হয়তো বা কোনো সমস্যায় পড়তে পারেন বা খোঁজ খবর না নিলে। এর জন্য যখনই কোনো জমি দেখা হয় বা কোনো ঘর দেখা হয়, গ্রামের দিকে হোক বা যেখানেই হোক না কেন, খুব ভালো করে খোঁজ খবর নিতে হবে। কারণ জমির যিনি কেনাবেচা করেন তিনি কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে বলবে না যদি কোনো প্রবলেম থাকে। তিনি সবসময় চাইবে যে জমিটা যেন সেল হয়ে যায় এবং ওনার কাছ থেকে যেন সবাই কিনে, যে কোনো, তার জন্য ওরা অনেক কিছু হাইড করে রাখে, কিন্তু আপনাদেরকে খোঁজ খবর নিতে হবে।
যাই হোক, এই
জমিটা নিয়ে কিন্তু এখনও আমরা অনেক সময় আপনাদের দুলাভাইয়ের সাথে কথা বলি যে জানো জমিটা না অনেক সুন্দর ছিল, আমার তো অনেক পছন্দ হয়েছিল, তোমারও অনেক পছন্দ ছিল। দেখেন এই ঘরগুলো কত সুন্দর, তাই না? পাহাড়ের একেবারে সুন্দর পাহাড়ের খাঁজ কেটে কেটে ঘর করা হয়েছে। তা আমার কিন্তু আসলে খুব পছন্দ ছিল, কারণ পানিটা অনেক বেশি সুন্দর সমুদ্রের, যেখানে অন্য অন্য সমুদ্রের পানিগুলো আমরা যেখানে মাঝে মধ্যে যাই যে ঘোলা পানিও থাকে, বালি পানিও থাকে, এরকম নিট অ্যান্ড ক্লিন পানিও থাকে। তা আমাদের আজকে জার্নিটা অনেক বেশি সুন্দর ছিল। রাস্তা দিয়ে আসতে আসতে আমরা সেদ্ধ ভুট্টা পেয়ে গিয়েছিলাম স্ট্রিট ফুডে, তাই কেনা হয়েছে, তাই খাইলাম। আবার দেখলাম যে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে এবং ওই দালালের সাথেও আমাদের কথা বলাটা একেবারে ফাইনালি হয়ে গেছে যে না, ওনার সাথে আর আমাদের বনিবনা হবে না, কারণ ওনার ভাবসাব অন্যরকম। সেজন্য এইটার কিন্তু আমি ফাইনালি আজকে এই আপডেটটা দিয়ে দিলাম যে ওনার ব্যবহারের জন্য, কারণ যে জমির দাম আমরা গেলে পরে বাড়াই দেয় সেই জমি না নেওয়াই ভালো, তা না হলে পরে আবার কি সমস্যার মধ্যে কি সমস্যা হয়ে যাবে কে জানে। যাক, আমরা এখন প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছি। আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.